আরে গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
হ্যাঁ, কি হয়েছে বলো, শুনতে পাচ্ছি।
আরে একবার এসে দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য।
কই, কি নিয়ে এসেছো দেখি?
এই দেখো, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, তাই বাজার থেকে তোমার জন্য ভরেন কাকার কাছ থেকে টাটকা টাটকা গোলাপ নিয়ে এলাম।
এ মা, এসবের আবার কি দরকার ছিল?
হি, চলো না শোনা, আজকে এই ভ্যালেন্টাইন্স ডেতে একটু লটর পটর করি।
ধুর, কি যে বলো না, লজ্জা লাগে তো, দর্শক দেখছে তো।
আরে ধুর ভোদা, লজ্জা করে বাল হবে। লজ্জা করে করে লকডাউনে দেশের জনসংখ্যা একশো পঁচিশ থেকে দুশো পঁচিশ কোটি হয়ে গেল, আর সিঙ্গেল ছেলেরা খাটের পায়া ভেঙে ফেললো, আর তুমি লজ্জা করে বসে আছো।
শুধু ভ্যালেন্টাইন্স ডে এর কথাটাই মনে রাখলে, আর আজকের দিনে যে কত ভারতীয় সৈনিক বিগত কয়েক বছর আগে বীরগতি পেয়েছে সেটা ভুলে গেলে?
না গো, ভুলিনি সোনা, তাই তো আমাদের সেই সৈনিকদের উদ্দেশ্যে বলছি, জয় হিন্দ। তোমরা আমাদের মনে সবসময় স্মরণীয় হয়ে থেকো।